আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়েছি বাংলাদেশের সব থেকে বড় চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি অবস্থিত মিরপুরে, আপনারা সবাই জানেন। তবে এই চিড়িয়াখানার ভিতরে এখন বর্তমানে কি কি প্রাণী রয়েছে সেই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাই এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সঙ্গেই থাকুন। আমি দুইটা টিকিট কেটেছি, এক একটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। তো দুইটা টিকিট কেটেছি, দেখি ভিতরে যাই এবং এখানে কি কি প্রাণী আছে সেগুলো আপনাদেরকেও আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে ঢুকতেই হরিণের দেখা পাবেন। আপনি প্রথমে ঢুকে যখন বাম দিকে আসবেন তখনই পর্যাপ্ত হরিণের দেখা পাবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি পরিমাণ হরিণ রয়েছে। এখানে পর্যাপ্ত হরিণ রয়েছে। এখন যে সামনে খাঁচাটি দেখা যাচ্ছে, সামনের খাঁচার মধ্যে বানর রয়েছে, বিভিন্ন প্রজাতির বানর রয়েছে এখানে। চলেন একটু বানরের বাদরামিটা দেখে আসি। আমি এখানে প্রায় দশ বছর আগে একবার এসেছিলাম। তখন এই যে পিছনে খাঁচাটি দেখছেন, এই খাঁচায় পর্যাপ্ত বানর ছিল। যে বানরগুলো দেখলে মানুষের হাসি পেত, তাদের লাফালাফি, ছোটাছুটি। এখন আর সেরকম বানর দেখা যায় না। চলুন অন্য কোনো খাঁচায় যাই এবং অন্য প্রাণীরা কিরকম আছে সেগুলো একটু দেখে আসি। বানরের খাঁচার সাথে রয়েছে বক পাখির খাঁচা। তবে বক পাখিটাও বিগত বছরের তুলনায় অনেকটা কম দেখা যাচ্ছে। দেখেন দর্শনার্থী যারা রয়েছে তারা বক পাখিগুলো দেখছে। দেখেন, চলুন একটু কাছে গিয়ে দেখি ভিতরে কি কি পাখি আছে এবং পাখিগুলো দেখতে কতটা সুন্দর। ওদের এখন ডিম এবং বাচ্চা দেওয়ার সময়, যার জন্য প্রত্যেকটি পাখি তারা তাদের মতো করে বাসা তৈরি করছে এবং সেই বাসায় ডিম পেড়ে ডিম তা দিয়ে বাচ্চা ফুটবে। দেখেন এখানে প্রচুর পাখি রয়েছে, একটি বসে আছে বাসায় এবং পুরুষটি তার জন্য কিছু কাঠি বা ডালপালা এনে দিচ্ছে তার বাসাটি সাজানোর জন্য। দেখেন হয়তো আমি আসাতেও একটু লজ্জা পেয়েছে, ও একটু সরে গিয়েছে। দেখেন আবারও এই যে খড়কুটো এক জায়গায় করছে সঙ্গিনীর জন্য, যাতে সে সুন্দর বাসায় বসে তার ভবিষ্যৎ প্রজন্মকে লালন পালন করে বড় করতে পারে। ডিম দিয়ে বসে আছে, কেউ রেস্ট নিচ্ছে। তবে কয়েকটা পাখি দেখলাম, দেখেন পাখি ডিম পেড়েছে। আমার পিছনে যদি আমি একটু দেখাই যে ওরা ডিম পেড়েছে, দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে এখানে একটা পাখি ডিম পেড়েছে এবং সেই ডিমে তা দিচ্ছে। আমরা পিছন থেকেই ডিম দেখতে পাচ্ছি, কারণ একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন ডিম দেখা যাচ্ছে, ও ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। এখান থেকে দুটো ডিম দেখা যাচ্ছে, তবে পিছন থেকে ডিম বের হয়ে গেছে, হয়তো বুঝতেও পারছে না। সাধারণত ডিম ওরা গাছে বাসা বেঁধে তারপরে ডিম পাড়ে, হয়তো গাছ কম থাকায় আবাসস্থল ছোট হওয়াতেও হয়তো ওরা মাটিতে ডিম পাড়ছে। দেখতে পাচ্ছেন মাঝখানে একটা গাছ রয়েছে এবং ওই গাছে গিয়ে ওরা থাকে অধিকাংশ এবং ওখানেই বাসা বানায় এবং সেখানেই ডিম পাড়ে। কিন্তু এই পাখিটার ক্ষেত্রে, এই বকটির ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সে মাটির উপরেই ডিম পেড়ে বসে গেছে এবং এখানেই তা দিচ্ছে। চলুন সামনে যাই, আবার দেখি কি আছে। এখন যে খাঁচাটি দেখছেন এটি হলো সজারুর খাঁচা। এটি পার্বত্য চট্টগ্রাম, সিলেট এই সকল জায়গায় এই প্রাণীগুলো বেশি পাওয়া যায়। তবে এই প্রাণীগুলো শিকারের একটা প্রবণতা ছিল বা এখনো আছে। তবে এগুলো শিকার করা হতো আহ কলা গাছ কেটে সেই কলা গাছ এই প্রাণীর উপরে ছুঁড়ে মারতো। এবং দেখেন এর গায়ে যে কাঁটা রয়েছে, এই কাঁটাগুলো কাছে গেলে বা ও যদি বিপদ মনে করে যে এই জিনিসটা বা এই বিষয়টা আমার জন্য বিপদের, এই প্রাণীটা আমার জন্য বিপদের, তখনই ওর শরীরে যে কাঁটা রয়েছে, সুচালো কাঁটাগুলো তুলে একদম তাদেরকে তাক করে রাখে, যাতে কাছে আসলে সেই কাঁটা শরীরে গেঁথে দিতে পারে এবং শত্রু পালিয়ে যায়। তবে সেই কাঁটাই আবার তাদের শিকারের জন্য একটি দুর্বল অস্ত্র। কারণ হলো যখন শিকারী এটি শিকার করে এবং এই কাঁটা যখন সে চারদিকে ছড়িয়ে রাখে, তখন কলা গাছ ফিক্কা মারলে সেই কলা গাছ ওর কাঁটার মধ্যে গেঁথে যায় এবং সম্পূর্ণ কাঁটা ছাড়িয়ে যেতে পারে না, এবং সেই সময় শিকারী এই প্রাণীটাকে শিকার করতে সক্ষম হয়। দেখেন আমার পিছনে বেশ কয়েকটি রয়েছে, এখানে আমি চারটি দেখতে পাচ্ছি, ভিতরে আরো রয়েছে, তবে এরা অধিকাংশই পূর্ণবয়স্ক বলে আমার কাছে মনে হচ্ছে। চলেন সামনের দিকে যাই, আর কি কি আছে দেখি। আমার পিছনে যে খাঁচাটি দেখছেন এটি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা, যে বাঘগুলো মূলত সুন্দরবনে দেখা যায় বা ভারত, ভুটান এই ধরনের বনাঞ্চলে বা সুন্দরবনের জঙ্গলে এই ধরনের বাঘ দেখা যায়। দেখেন পিছনে যে খাঁচাটি রয়েছে এখানে বিভিন্ন ম্যাকাও প্রজাতির পাখির খাঁচা, এখানে বিভিন্ন প্রজাতির ম্যাকাও রয়েছে। তবে ওই পরিমাণ নাই আপনি যে পরিমাণ আশা করবেন, এখানে খুবই কম পাখি রয়েছে। দেখেন মানুষজন দেখছে যে কি কি প্রজাতির পাখি রয়েছে। পাখিটির নাম হলো কালো গলা বক, হয়তো ওদের গলাটি কালো বলেই এমন নাম রাখা হয়েছে। কালো গলার বক নাম হলেও বকটি দেখতে কিন্তু খুবই সুন্দর। ওদের পা লাল, ওদের সাদা এবং কালো রং রয়েছে ওদের শরীরে, তবে মাথায় একটা চকচকে ব্লু কালার রয়েছে, ব্ল্যাক ব্লু। দুটি পাখি ওরা পায়চারি করেই যাচ্ছে একের পর এক, হয়তো কোনো টেনশন করছে বা ভাবছে কিভাবে এখান থেকে বের হবে এবং মুক্ত আকাশে উড়ে বেড়াবে। আমার পিছনে যে খাঁচাটি দেখছেন এটি অজগর সাপের খাঁচা। এই সাপ মূলত দিনের বেলা ঘুমায় এবং রাতের বেলা শিকার করে, এবং এরা শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে, তারপরে তারা খায়। দেখেন আমার পিছনে একটি জলহস্তি রয়েছে, ওই যে শুয়ে আছে, তার নামের পরিচয় তিনি শুয়ে শুয়ে কিন্তু দিচ্ছেন। দেখেন একদম কাদার সাথে মিশে গেছে।
মনে হচ্ছে পাথর বা কিছু একটা পড়ে আছে, কোনো নড়াচড়া নেই, একদম গায়ে কাদামাটি মেখে আছে। দেখতে পাচ্ছেন পিছনে। যাই এখন সামনের দিকে জলহস্তী দেখা হলো, আর কি কি দেখা যায় চলুন। আমার পিছনে যে খাঁচাটি দেখছেন এটি কুমিরের খাঁচা, একটি নোনা পানির কুমির। দেখা যায় কিনা একটু দেখানোর চেষ্টা করি, হয়তো বোঝা যাচ্ছে না,
ক্রোকোডাইল আছে, এটা মিডিয়াম সাইজের।
তবে কুমিরটি একা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে। চলেন এবার অন্য খাঁচার দিকে যাই। আমার পিছনে যে খাঁচাটি দেখছেন এটি কাকের খাঁচা। তবে কাক শুনলেই মনে হয় যে কালো কুচকুচে সকালবেলা কা কা করে ডাকে এবং ময়লা আবর্জনা খেয়ে বেঁচে থাকে, কিন্তু না, আমার পিছনে যে কাকটি দেখতে পাচ্ছেন এটি সাদা কাক। এটা সাধারণত আমাদের এই ঢাকা বা অন্যান্য অঞ্চলে দেখা যায় না, পার্বত্য অঞ্চল ছাড়া। আমার পিছনে অনেক বাজ পাখির খাঁচা রয়েছে এবং বিভিন্ন প্রজাতির বাজ পাখি রয়েছে। এই যে খাঁচাগুলো দেখছেন, এখানে এক একটি খাঁচায় এক একটি প্রজাতির বাজ পাখি রাখা হয়েছে। তবে এই বাজ পাখিকে অনুসরণ করেই বা এই বাজ পাখির ওড়ার সক্ষমতাকে কাজে লাগিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র যে বোমারু বিমানটি আবিষ্কার করে, বি টু বোমারু বিমান, যে বিমান দ্বারা ইরানের যে পারমাণবিক স্থাপনা রয়েছে সেখানে কিন্তু হামলা চালায়। এই বাজ পাখির আদলেই তৈরি করা যে বোমারু বিমান, সেই বি টু বোমারু বিমান দিয়ে। আমার পিছনে যে খাঁচাটি দেখছেন এটি ময়ূরের খাঁচা। এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর রয়েছে। তবে ওরা এই যে পেখম মেলে, এটি কেন মেলে আপনি জানেন? এর কারণ ওর সঙ্গিনীকে খুশি করানোর জন্য এবং তার প্রতি আকৃষ্ট করার জন্য তার পেখম মেলে এবং সেই পেখম প্রদর্শন করে থাকে। মিরপুর চিড়িয়াখানায় যে পশু পাখি রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।